বাংলাদেশ জামাতে সামী বাংলাদেশ জামাতে সামী বাংলাদেশ জামাতে সামী বাংলাদেশ জামাতে সামী গরবে গৌরবে আল্লাহ র জনগণ নন্দিত আগামী পুরাণের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী পুরাণের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জমাতামী বাংলাদেশে জামাতে ইসলামে বাংলাদেশে জামাতে ইসলামে বাংলাদেশে জামাতে ইসলামে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রহমেরে বাড়ি দাঁড়ায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে জামাতে বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশে ইসলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন সুর যো জানি বাংলাদেশ জামাতে ইসলামে বাংলাদেশ জামাতে ইসলামে বাংলাদেশ জামাতে ইসলামে বাংলাদেশ জামাতে ইসলামে সব হার মানুষ আর না বেখারের মতো হাত পাতবে না সব হারা মানুষ আর না বেকারের মতো হাত পাতবে না জুলো মারো বিচার যাবে তামি বাংলাদেশ জামাতামি বাংলাদেশ জামাতামি বাংলাদেশে জামাতেছিলামি বাংলাদেশ জামাতেছিলামি লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকারে ফিরে পাবে মুক্তি বাংলাদেশ জামাতে ইসলামে বাংলাদেশ জামাতে ইসলামে বাংলাদেশ ইসলামে বাংলাদেশ জামাতে সামী